হাই, হ্যালো, কি দিয়ে শুরু করব একদমই বুঝতে পারছি না। এই চ্যানেলে আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি ঠিকই, তবে সেগুলো সবই সাইলেন্ট ভ্লগ। আপনারা বেশ পছন্দও করেছেন, তাই ভাবলাম সরাসরি আপনাদের সামনে এসে একটু কথা বলি, আপনাদেরও হয়তো ভালো লাগবে। তাই অনেকটা সাহস নিয়ে ভয়টাকে দূরে রেখে আপনাদের সামনে চলে এসেছি আমাদের পরিচয় পর্বটা সেরে নেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। এখন ঘড়িতে প্রায় সাড়ে নটার মতো বাজে। আমি স্নান সেরে নিয়েছি, আর স্নান করতে যাওয়ার আগে কয়েকটা জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলোই বাইরে শুকনো করতে দিতে এসেছি। ইভান আমার ছেলে, ওর আজকে স্কুল নেই, তার জন্য এই যে আমার পিছনে পিছনে সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ইউকেতে আমার ছেলে, আমার বরমশাইকে নিয়ে আমার ছোট্ট একটা সংসার। এখান থেকেই আমি আপনাদের সঙ্গে আমার ব্লগ ভিডিওগুলো শেয়ার করি। দৈনন্দিন জীবনে কি কি ঘটে, কি কি সমস্ত জিনিস নতুন নতুন উপলব্ধি করি, ভাবছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমি খুব বেশি কথা বলতে খুব একটা পারি না, তার জন্যই আজকে অনেকটা সাহস নিয়ে ভিডিওতে ভয়েস ওভারটা দিচ্ছি। জানি না এখনো পর্যন্ত আপনাদের কীরকম লাগছে, তবে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। বাঙালির মাছে ভাতেই কিন্তু দিন কাটে, আর আজকে রান্না করব চিংড়ি মাছের তরকারি আর ভাত। চিংড়ি মাছগুলো ফ্রোজেন আছে তো, এগুলোকে যদি একটু গরম জলে ভিজিয়ে রাখি তাহলে এটা নরম হয়ে যাবে, তা না হলে এর যা শক্ত ইটের মতো অবস্থা, এর খোলা পাখনা কিছুই সারানো যাবে না। তো চলুন এটাকে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখি আর তারপরে ব্রেকফাস্টটা রেডি করি। ব্রেকফাস্ট রেডি করতে করতে আমরা লন্ডনে কি করে এলাম, আমি কোথায় থাকি সেগুলোও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে আমরা লন্ডনে আসি। আমার হাজব্যান্ডের কর্মসূত্রেই আমরা এখানে এসেছি। যখন প্রথম এই শহরটাতে আসি, ঝাঁ চকচকে এই শহরটা দেখে চোখটা রীতিমতো ধাঁধিয়ে গিয়েছিলই বলতে পারেন। আমি বড় হয়েছি ওয়েস্ট বেঙ্গলের একটা হাওড়া নামের যে জেলা রয়েছে তার একটি গ্রামে। গ্রাম থেকেই বড় শোনা, গ্রাম থেকেই বড় হয়ে ওঠা। আমার হাজব্যান্ডও আমাদের ওখানের মধ্যেই আলাপ পরিচয় হয় এবং আমাদের বিয়ে হয়। তো বুঝতেই পারছেন, যেহেতু গ্রামে বড় হয়েছি, ঝাঁ চকচকে এই শহরটাকে দেখে চোখ ধাঁধিয়ে যাওয়ারই কথা। প্রথম যখন আসি তখন নিজের জীবনটাকে অনেকটা সিনেমার মতোই মনে হচ্ছিল। চারিদিকে বড় বড় বিল্ডিং, ইংরেজরা সব চারিদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। প্রথমে না এত সাদা সাদা মানুষগুলোকে দেখে ভাবছিলাম এরা বুঝি আমাদের থেকে বেশ অনেকটা আলাদা, কিন্তু না, ওই যে দেখার মানে চোখ সয়ে গিয়েছিল নিজেদের মানুষ দেখতে দেখতে। হঠাৎ একটা অন্যরকম মানুষ দেখলে যেটা হয়, আমার অবস্থাটা ঠিক সেরকমই হয়েছিল। তার থেকেও বেশি যেটা মনে হয়েছিল যে এখানে খুব ঠান্ডা।
যদিও আমার হাজব্যান্ড আমাকে বলেই এনেছিল যে যেখানে যাচ্ছি সেখানে বেশ ভালোই ঠান্ডা রয়েছে, কখনো কখনো বরফ পড়তেও দেখতে পাবে। তবুও ওই যে হঠাৎ করে একটা পনেরো বা আঠেরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার মানুষ যদি জিরো বা মাইনাস এক দুইয়ের শহরে চলে আসে, তার অবস্থাটা যেরকম হয় আমার অবস্থাটাও ঠিক সেরকম হয়েছিল। তার থেকে বেশি ভয় পেয়েছিলাম ইভানকে নিয়ে। ছোট্ট একটা বাচ্চা নিয়ে বিদেশের মাটিতে এসেছি, হোটেলের মধ্যে থাকি না খাওয়া দাওয়ার ঠিক রয়েছে না থাকার ঠিক রয়েছে, আর এই ঠান্ডার মধ্যে ওকে যে কি করে সামলে রাখবো তার একটা যুদ্ধ বলতে পারেন। যদিও পরিচিত বেশ কয়েকটি দাদা বা বন্ধু বান্ধব ছিল ইভানের পাপাইয়ের, তো তারা অনেক সাহায্য করেছিল। তবুও নিজের জন্য একটা ঘর খোঁজার তাগিদ ছিল, সমস্ত কিছু ম্যানেজ করা, মানে একদম নতুন পরিবেশে ঘর বাড়িহীন বাউন্ডুলের মতো এসে যে অবস্থাটা হয়, আমাদের অবস্থাটাও ঠিক সেরকমই হয়েছিল। উচ্ছ্বাস আনন্দ তো মনের মধ্যে ছিল, তার সঙ্গে সেটেলড কি করে হব তার একটা চিন্তা ছিল। তো যাই হোক, একটা একটা করে দিন গিয়েছিল আর আস্তে আস্তে বাড়ি খোঁজা, বাড়ি পাওয়া, ইলেকট্রিসিটির কানেকশন নেওয়া, জলের জন্য কথা বলা, সব কিছু করে এই বাড়িটাতে এসে উঠি। মোটামুটি আমাদের পনেরো দিন লেগেছিল এই বাড়িটা খুঁজে পেতে। এখানে বাড়ি ভাড়ার নিয়মও অন্যরকম, পুরো বিষয়টাই একরকম মানে অন্যরকম। কোনো একটা ভিডিওতে কীভাবে বাড়ি পেয়েছি, কীভাবে বাড়ি খুঁজতে হয় সেগুলো নিয়ে একদিন আলোচনা করব। আজকের ভিডিওতে আমি আমার সম্পর্কে বা আমার ফ্যামিলি সম্পর্কেই আপনাদেরকে শুধু বলছি, তার সঙ্গে সঙ্গে শেয়ার করছি এখানে আসার যে অভিজ্ঞতা সেটা। হঠাৎ করে যখন অফিস থেকে জানাই যে কাজের জন্য আমাদেরকে লন্ডনে যেতে হবে, তো আমরা রীতিমতো খুশিই হয়েছিলাম বলতে পারেন। একটা নতুন শহরে আসবো, নতুন অভিজ্ঞতা হবে, মানুষের স্বপ্নের নগরী এই লন্ডনের বুকে যদি থাকতে পারি তাহলে তো আনন্দ হবে, এটাই স্বাভাবিক, তাই না? তবে ইভানকে নিয়ে আসতে হতো তো, তার জন্য একটু মনের মধ্যে দোটানাও চলছিল যে কি করব, ও কি আগে চলে যাবে, আমরা পরে আসবো, না তিনজনে একসঙ্গেই যাব। তো যাই হোক, হাজবেন্ড নতুন বাবা হয়েছে, ওরও ইচ্ছা হচ্ছিল না যে ছেলেটাকে ছেড়ে চলে আসি। তার সাথে সাথে আমারও একটু মনটা বলছিল না, মানুষটাকে ছেড়ে আমিও থাকতে পারবো না, তার থেকে ভালো তার সঙ্গেই চলে যাই, যা হবে দুজনে মিলে একসঙ্গে মোকাবিলা করে যুদ্ধ করে জয় করব। তো এই বলতে বলতে সমস্ত কিছু ঠিক হয়, ভিসা হয়, ইন্স্যুরেন্স হয়, তারপর টিকিট কেটে অফিস থেকে জানানো হয় যে এই তারিখের মধ্যে তোমাদের রওনা দিতে হবে। শুরু হয় প্যাকিং। আর এই প্যাকিং করতে গিয়ে আমার যে কি বাজে অবস্থা হয়েছিল আপনাদেরকে কি বলবো। আসলে বলুন তো, দুটো ব্যাগের মধ্যে গোটা সংসার কি গুছিয়ে আনা সম্ভব? তারই মধ্যে আবার বাচ্চার জিনিসপত্র, সবসময় মনে হচ্ছিল যদি কিছু ভুলে যাই তাহলে কি করব। বিশেষ করে ডকুমেন্টস, ওষুধপত্র, ইভেনের জিনিসপত্র, এগুলো ভীষণ মাথার মধ্যে চলছিল। তারপরে শীত প্রধান দেশ, শীতের জিনিসপত্র তো আছেই। তো সব কিছু মোটামুটি যেগুলো খুব প্রয়োজনীয় সেগুলো, আর তার সঙ্গে সঙ্গে বিশেষ কিছু অপ্রয়োজনীয় জিনিসও আমি প্যাকিং করে নিয়ে এসেছিলাম। আসলে ফার্স্ট টাইম জার্নি ছিল তো, অতটা অভিজ্ঞতাও ছিল না আমার, তাই যা মনের মধ্যে ঠিক মনে হয়েছিল সেগুলোই প্যাকিং করে নিয়ে এসেছিলাম।
আর এই তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছটা মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে, আর চিংড়ি মাছের তরকারিটাও বসিয়ে দিলাম। খুব সামান্য মশলা দিয়ে একদম ঘরোয়াভাবে যেভাবে চিংড়ি মাছের তরকারি করে আজকে সেরকমভাবেই করব। তবে আলু ফালু কিছু দেবো না, ওই পেঁয়াজ টমেটো এই সমস্ত কিছু দিয়েই তরকারিটা বানাবো। তো যেটা বলছিলাম, তো প্যাকিং ফ্যাকিং কমপ্লিট করা হয়, তারপর এক রাতে আমরা বেরিয়ে পড়ি। প্রথমে আমরা দিল্লিতে যাই, দিল্লি থেকে হিথ্রো এয়ারপোর্টে আসার প্লেন ধরে আমরা আসি। তো হিথ্রো এয়ারপোর্টে আমরা পরের দিন সকালবেলা নেমেছি। তারপর ওখান থেকে ব্যাগ ফ্যাগ কালেক্ট করা হয়, ইমিগ্রেশন হয়, ইমিগ্রেশনে বিভিন্ন ধরনের কোয়েশ্চেন করে, সেগুলো উত্তর ফুত্তর দিয়ে আমরা চলে আসি ট্যাক্সি স্ট্যান্ডে। তো সেখানে এসে হঠাৎ করে ঘড়ি দেখতে গিয়ে দেখি যে আমার ঘড়ির সময় এটা একদম অন্যরকম দেখাচ্ছে। এখানের সঙ্গে মানে লন্ডনের সঙ্গে কলকাতার সময়ের পার্থক্য হয়ে গিয়েছিল তখন প্রায় সাড়ে পাঁচ ঘন্টা। তো হঠাৎ করে ভাবছি যে সাড়ে পাঁচ ঘন্টা কোথায়, আমরা তো মোটামুটি প্রায় ন সাড়ে ন ঘন্টার বেশি আমরা প্লেনে করে এলাম, তাহলে কি করে পার্থক্য মাত্র সাড়ে পাঁচ ঘন্টার হলো। সে যাই হোক, ইমিগ্রেশন এখানে আসার অভিজ্ঞতার সময় নিয়ে না হয় অন্য আর একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। এরপরে কি হলো সেই ঘটনাগুলো আজকে বলি। আর এই তো আপনাদের সঙ্গে বক বক করতে করতে আর আমার আগেকার কথা মনে পড়তে পড়তে খাওয়া দাওয়া হয়ে গেছে, অল্প একটু শুয়েছিলাম, ইভানকে ঘুম পাড়াতে গিয়ে ওর পাশেই শুয়ে পড়েছিলাম। আর এখন চলে এসেছি যে সমস্ত জামা কাপড়গুলো ধুয়েছিলাম সেগুলো তুলে নেওয়ার জন্য, কারণ আর কিছুক্ষণ পরেই আবার সন্ধে নেমে যাবে। তো জামা কাপড় বদলানো, সন্ধে দেওয়া, সেই সমস্ত কাজগুলো তো আছেই, তাই না? তো যাই হোক, হঠাৎ করে আমরা যখন পৌঁছালাম তখন ঘড়ির সময়টা ওরকম হয়ে গিয়েছিল, ঘড়িটা ঠিকঠাক মতো মানে সময়টাকে সিলেক্ট করে তারপর আমরা ট্যাক্সি ধরে আসছিলাম আমাদের যে বুকিং করা ছিল হোটেলে তার উদ্দেশ্যে। আসার সময় জানলা দিয়ে বারবার চারিদিকটা দেখছিলাম, একটা অন্যরকম পরিবেশ। তবে রাস্তাটা দিয়ে আসার সময় খুব একটা বেশি অন্যরকম মনে হচ্ছিল না। যেটা চোখে লেগেছিল বা মনে হয়েছিল সেটা হচ্ছে সমস্ত বাড়ির মাথা দিয়ে ধোঁয়া কেন বেরোচ্ছে। তারপর মনে হলো ও, এরা বুঝি ঘরের ভেতরে কাঠটাট জ্বালিয়ে রেখেছে যাতে ঘরটা বেশ গরম থাকে সেই জন্য। তখন আমার হিটার বা বয়লার এগুলো নিয়ে একদমই মানে মনের মধ্যে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তার জন্য ভাবছিলাম যেরকম সিনেমাতে দেখায় সবাই সমস্ত কাঠফাট জ্বালিয়ে রাখে ঘর গরম রাখার জন্য, সেই রকমই বোধহয় আছে। পরে যখন হোটেলে এলাম দেখলাম না, কই এরকম তো কিছুই জ্বলছে না, তাহলে ধোঁয়াগুলো কি থেকে বেরোচ্ছিল? তারপরে দেখলাম এখানে প্রায় প্রত্যেকটা ঘর থেকেই হিটার চলে, যেটা সেটা গ্যাসে অথবা ইলেকট্রিক। আর গ্যাসে যে সমস্ত হিটারগুলো চলে সেগুলোই উপর দিয়ে একটা নল করা থাকে যেখান দিয়ে ওই গ্যাসটা বেরিয়ে যায়। তো তারই ধোঁয়াগুলো আমি সেদিনকে দেখতে দেখতে এসেছিলাম।
তো প্রথম প্রথম এখানে আসার পরে এরকম অদ্ভুত অদ্ভুত অনেক জিনিস মানে দেখেছিলাম, মানে আমার মনের মধ্যে অদ্ভুত অদ্ভুত সব ব্যাপার স্যাপার ঘটেছিল, যেগুলো নিয়ে পরের কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব। আজকে এই তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, আর কিছুক্ষণ পরেই সন্ধে নেমে যাবে। তো সন্ধে দেওয়া, চা করা, তিনজনে মিলে বসে গল্প করা, সবকিছুই তো আছে। জীবন জীবনের ছন্দে চলতেই থাকবে, আর তার সাথে সাথে আপনাদের সঙ্গেও কথা হতে থাকবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাক। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো দিনে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।